শুভ বিকালবেলা বন্ধুরা। একটা পাহাড়ের ভিতর দিয়ে হাঁটতাছি, তাহলে পাহাড়ের ভিতর দিয়ে আপনাদের সাথে কথা বলতাছি। এটা হলো একটা পাহাড় বলে, আমাদের এলাকায় বলে পাহাড়। এই পাহাড়ের ভিতর দিয়ে হাইটা যাচ্ছি আর কথা বলছি। ঠিক বিকালবেলা বন্ধুরা, কেন? হ্যাঁ, ওইদিকে পাহাড়, এদিকে হলো নিচে গভীর, তারপর আবার গিয়া পাহাড়। এই পাহাড়ের উপর দিয়া যাচ্ছি এখন হাইটা। তাইলে আপনাদের সাথে পাহাড়ের উপরে জায়গাটা দেখাইলাম। বেশ সুন্দর, এটা হলো একটা পাহাড়। আবারও বলি পাহাড়, এই পাহাড়ের উপর দিয়া হাইটা যাচ্ছি। খুব দারুণ না সুন্দর জায়গাটা? এটা হলো পাহাড়ের চারিকিনার দিলে পাহাড়, ওই যে দেখেন না গাছপালা, এটা পাহাড়ের উপরে। এটা হলো অনেক বড় একটা পাহাড়। আর নিচে দিলে গভীর, এগুলিতে ধানের ফসল হইতো, তারা কাইটে নিয়ে গেছে গা। এখানে যেদিকে তাকাবেন এদিকে পাহাড়, পাহাড়, গাছপালা ছাড়া আর কিছু নেই। নিচে হইলো গভীর, এখানে হইলো ধান টান হয়। তাহলে এই পাহাড়ের নিচে তো হাইটা যাওয়ার টাইমে আমাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, কারণ এগুলো ছিল না, খুব দেখার মতন জায়গা। পাহাড় হলো যে কোনো জায়গায়, খাগড়াছড়ি, বান্দরবান, খাগড়াছড়ি বান্দরবান থেকে সবচেয়ে সুন্দর হলো আছে। দেখেন, আমাদের ময়মনসিংহ জেলা আছে, আমাদের নরসিংদী জেলায় সর্ব থেকে সুন্দর পাহাড় টিলা, যেদিকে তাকাবেন এদিকেই সুন্দর। আমাদের নরসিংদী জেলা আছে বিভিন্ন গাছপালা, ফসল ফলন, ফলের গাছ, কাঠের গাছ। এদিকে যারা সুন্দরবন যান, বান্দরবন যান, তাদেরকে বলেছি, দেখেন আমি একটা জায়গা দেখাচ্ছি, এটা হলো সুন্দর, কত সুন্দর পাহাড়। এগুলি হলো কলা গাছ। এই যে এদিকে হলো আবার বাঁশ বাগান, এগুলি যে বাঁশ বাগান। এদিকে হলো বাঁশ বাগান, নাম হইলো পাহাড়, খালি গাছ গাছলা, বাঁশ বাগান এইদিকে। এইদিকে হইলো আবার এই যে এগুলি হলো কলা গাছ। এই যে উঠতাছি, কত উঁচাত দেখেন, কত উপরে উঠতাছি ভাইয়া, এই পাহাড়ের উপরে উঠতাছি। এটার নাম এই পাহাড়, এই পাহাড়ের উপরে আমি বাইয়া উঠতেছি এখন। বাইয়া উঠার জায়গা এটা, এটা দেখেন তো বাইয়া উঠতেছি এই পাহাড়ের উপরে। হ্যাঁ, গাছপালা বেশি হলো, পাহাড়ের উপরে তো খালি গাছপালাই থাকে, সর্বোচ্চ বেশি গাছপালা। এগুলো হলো গাছ, বিভিন্ন ধরনের গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, ফলের গাছ, বিভিন্ন ধরনের গাছপালা। পাহাড় তো পাহাড়ের মতো না, এগুলি হলো গাছপালা। এটা হলো বনাঞ্চল বলে।
হ্যাঁ, বন অঞ্চল। বনের মতন জায়গা, ওই বন, তার নাম হইতেছে বন অঞ্চল নাম। আর পাহাড়, জঙ্গল, গাছ গাছলা, সবুজ শ্যামল জায়গা, দেখার মতন জায়গা বন্ধুরা। আপনাদের সাথে সবসময় শেয়ার করি ভালো মন্দ, চেষ্টা করি ভালো মন্দ দেখাবার জন্য। যখন সময় পাই তখনই ছুটে আসি। যেরকম কথা বলি সেরকম ওই পাহাড় যেরকম গাছপালা, এটা হলো বাঁশবাগান। এই তো দেখেন গাছ, দেখেন পাহাড়ের মতন গাছ না, গাছ হলো পাহাড়, পাহাড় পাহাড়ের মতন। এই দিক দিয়ে দেখেন এগুলো হলো বাঁশবাগান, এদিকে গাছ, বিভিন্ন কাঠের গাছ, ফলের গাছ, বিভিন্ন গাছপালা আছে। এটা হলো বাঁশবাগান। হ্যাঁ, খুব দারুণ সুন্দর জায়গা না বন্ধুরা? সবাই ভালো থাকবেন, সবার জন্য।